বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কুরবানির কিছু মাসলা সম্পর্কে জানার উদ্দেশ্যে একটি মজলিসে বসার এবং কিছু মাসালা আলোচনা করার তৌফিক দিয়েছেন। এক ভাই এখানে একটি প্রশ্ন করেছেন যে জিলহজ মাসে একটি আমল আছে, নখ চুল ইত্যাদি এই না কাটা, এগুলা রাখার পর পরবর্তীতে কখন কাটবে বা কখন কাটতে হবে এ সম্পর্কে এক ভাই জানতে চেয়েছে। এখানে জিলহজ মাসের যে আমলটা রয়েছে এটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানির পশু জবাই করা পর্যন্ত কুরবানি সে আদায় করুক অথবা কুরবানি আদায় না করুক, অর্থাৎ কুরবানি সে দেখ অথবা না দেখ, এটা সকলের জন্য আমলযোগ্য, সকলে আমল করতে পারবে। তারা যে নখ চুল ও শরীরের অবাঞ্ছিত লোম না কাটা, এটা হচ্ছে একটা মুস্তাহাব আমল। এটা জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে আমলটা শুরু করবে এবং কুরবানির পশু জবাই করার পর, নামাজ আদায় করার পর, কুরবানির পশু জবাই করার পর তার যে নখ চুল ইত্যাদি এবং অবাঞ্ছিত লোমগুলো আছে ইত্যাদি কাটবে। এটা হচ্ছে একটা সময়, ওই সময় কাটার। সে যদি ওই সময় না কাটতে পারে, পরবর্তীতেও কাটে, তাহলে কোনো সমস্যা নেই, পরবর্তীতে কাটতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তি এই আমলটি গুরুত্ব সহকারে করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকেও কুরবানি করার সওয়াব দান করবেন, সেই ব্যক্তিও কুরবানি করার ফজিলত পাবে ইনশাআল্লাহ।